Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব OLA electric share নিয়ে। কোম্পানিটি আজকে টোয়েন্টি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। মানে কোম্পানি যখন থেকে লিস্টিং হয়েছে সেই লেভেল থেকে যদি দেখি প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি কারেকশন হয়ে গেছে। সেখানে আজকে বড় একটা রিটার্ন, অর্থাৎ বিশ পার্সেন্টের আপার সার্কিট। আপনারা এই যে বড় ক্যান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে বিশ পার্সেন্টের আপার সার্কিট। বিশ পার্সেন্টের আপার সার্কিট যখন কোম্পানি লিস্টিং হয়েছিল সেই সময় প্রথম দুই তিন দিনে কোম্পানি লাগাতার কোম্পানি বিশ পার্সেন্টের আপার সার্কিট লাগিয়েছিল। কিন্তু টপ থেকে যখন কোম্পানি টপ বানিয়েছিল সেই টপ লেভেল থেকে কোম্পানি ধীরে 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 করে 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 যা লিস্টিং হয়েছিল সেই লিস্টিং লেভেল থেকেও কোম্পানির শেয়ার প্রাইস নিচে চলে গেছে। অর্থাৎ কোম্পানির যদি লো দেখি তাহলে কোম্পানির লো প্রায় ছেষট্টি টাকা ষাট পয়সায় চলে গেছিল। মানে এত বড় একটা কারেকশন। এই কারেকশনের পিছনে কারণও রয়েছে, সেই কারণটাও আমি আপনাদের বলবো। তাছাড়া এই কোম্পানিতে আপনি ট্র্যাপ হতে পারেন, সেটাও আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এটা আমার টোটালটাই নিজস্ব অ্যানালাইসিস, এটা আপনি মানতে পারেন না মানতে পারেন। তাই যা করবেন নিজের অ্যানালাইসিস করে এই কোম্পানিতে সিদ্ধান্ত নেবেন। তার আগে আপনাদের আমি কোম্পানিতে আজকে যে টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট লাগিয়েছে সেই আপার সার্কিটের পিছনে কারণটি কি, সেই কারণটি আপনাদের আমি দেখাচ্ছি। টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট লাগানোর পিছনে যে মেন কারণটি এসেছে সেই মেন কারণটি হচ্ছে কোম্পানি দুইটি নতুন মডেল অর্থাৎ ইভি দুইটি ইভি স্কুটার লঞ্চ করতে চলেছে। এখনো লঞ্চ হয়নি। কোম্পানি ঘোষণা করেছে যে আগামী এপ্রিলে এই স্কুটারগুলিকে ডেলিভারি দেওয়া হবে। অর্থাৎ কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে যে দুইটি নতুন স্কুটার লঞ্চ হবে। সেই দুইটি নতুন স্কুটার লঞ্চ হওয়ার ঘোষণার সাথে সাথে কোম্পানিতে টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট লাগিয়েছে। আমরা যদি এখানে একটু আর্টিকেলটা পড়ি তাহলে দেখব, today sharp run up in the share price come after the pure play E V company announce the launch of it Zig and S one Z range scooter. অর্থাৎ দুইটি রেঞ্জের মডেল কোম্পানি লঞ্চ করবে এপ্রিলে। তো সেই দুইটি রেঞ্জ মডেল কি কি? একটি মডেল হচ্ছে জিগ মডেল আর একটা হচ্ছে এস মডেল। জিগ মডেলের ক্ষেত্রে আবার দুইটি, একটা হচ্ছে জিগ আর একটা হচ্ছে ওলা জিগ প্লাস। আর এস মডেলের ক্ষেত্রে ওলা এস জেড আর হচ্ছে ওলা এস জেড প্লাস। অর্থাৎ টোটাল চারটা মডেল কোম্পানি লঞ্চ করবে। আর সব থেকে বড় ইন্টারেস্টিং যেটার কারণে কোম্পানিতে টোয়েন্টি পার্সেন্ট সার্কিট লাগিয়েছে সেটা হচ্ছে কোম্পানি খুব অ্যাফোর্ডেবল প্রাইসে মডেল চারটিকে লঞ্চ করবে। যেরকম জিগ মডেলটি চল্লিশ হাজার টাকা কোম্পানি এক্স শোরুম প্রাইস, আর জিগ প্লাস মডেলটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এক্স শোরুম প্রাইস, এস ওয়ান মডেলটি ষাট হাজার টাকার এক্স শোরুম, আর এস ওয়ান জেড প্লাসটি হচ্ছে প্রায় পঁয়ষট্টি হাজার টাকার কোম্পানি এক্স শোরুম প্রাইস। অর্থাৎ খুবই কম দামে কোম্পানির তরফ থেকে এই স্কুটারগুলি লঞ্চ করা হবে। এর জন্যই কোম্পানির মধ্যে একটা তাগড়া বাইং এসেছে। আর এই তাগড়া বাইং আসার কারণও হচ্ছে কোম্পানির টপ লেভেল থেকে অনেক নিচে চলেছে, অর্থাৎ কারেকশন প্রচুর হয়ে গেছে, প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্টের বড় একটা কারেকশন হয়েছে। কোম্পানির যে শেয়ার, তার যে লিস্টিং প্রাইস ছিল সেই লিস্টিং প্রাইসেরও নিচে চলে গেছিলো, অর্থাৎ ছিয়াত্তর টাকা কাছাকাছি কোম্পানির লিস্টিং প্রাইস ছিল, সেই ছিয়াত্তর টাকার নিচেও চলে গেছিলো। আর এই ঘোষণার পরে শেয়ার হোল্ডারদের কাছে একটা অপরচুনিটি চলে আসে যে শেয়ারকে আরো উপরে তুলে নেওয়ার। এটা হচ্ছে মুদ্রা কারণ যার কারণে কোম্পানির মধ্যে আজকে একটা বাইং এসেছে। যেটা আপনাদের বলতে চাইছিলাম যে এই কোম্পানিতে আপনি ট্র্যাপ হতে পারেন। কেন ট্র্যাপ হতে পারেন? কারণ এই কোম্পানি এর আগেও স্কুটার লঞ্চ হয়েছে, আগামী সময় কোম্পানি স্কুটার লঞ্চ হবে, কিন্তু এই কোম্পানির যে মূল প্রবলেম, কোর প্রবলেম, সেই কোর প্রবলেম বা মূল প্রবলেম যতক্ষণ না কোম্পানির তরফ থেকে সমাধান করা হবে, কাস্টমারকে আশ্বস্ত দেওয়া হবে, কাস্টমারের প্রবলেম সলভ হবে, ততক্ষণ এই কোম্পানির মধ্যে কোনো ডেভেলপ হবে না। প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে এই কোম্পানি, এই কোম্পানির শোরুমে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কোম্পানির যে বাইক রয়েছে সেই বাইককে মালা পরিয়ে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ভীষণ ভীষণ রকম ট্রোলিং হয়েছে এই কোম্পানির যে সিইও আছে ভাবিশ আগরওয়াল, তিনি এবং তার কোম্পানির বাইক। আমি যদি আপনাদের একটু প্রপারলি দেখাই তাহলে বুঝতে পারবেন। কাস্টমারদের থেকে যদি আমি টোটাল নাম্বার অফ কমপ্লেন দেখি তাহলে দেখব প্রায় দশ হাজার ছয়শো চুয়াল্লিশটি কমপ্লেন ছিল, মানে এত কমপ্লেন চলে এসেছিল কাস্টমারের তরফ থেকে কোম্পানির কাছে। এর কিছুদিন আগে অবশ্য আমরা একটা ইনভেস্টিগেশনে দেখছি, the Central Consumer Protection Authority অর্থাৎ C C P A had ordered a detailed investigation into alleged deficiency in OLA Electric service and its electric two wheeler। অর্থাৎ অর্থাৎ কাস্টমারের কাছ থেকে যে কমপ্লেনগুলো এসেছিল সেই কমপ্লেনগুলোকে এই সিসিপিএ ইনভেস্টিগেশন করার জন্য অর্ডারও দিয়েছিল। আর ওলার তরফ থেকে অবশ্য ঘোষণাও করা হয়েছে পরে যে ninety nine point one percent সেই কমপ্লেন আমরা সমাধানও করে দিয়েছি। কিন্তু এখনো আমরা ওলা ইলেকট্রিকের যে বাইকগুলো রয়েছে সেই বাইকের কমপ্লেন আমরা লাগাতার দেখেই যাচ্ছি। তো যতক্ষণ না এই কমপ্লেন সঠিকভাবে সমাধান করছে, সঠিকভাবে সার্ভিস সেন্টার কোম্পানি গ্রো করছে, সঠিকভাবে সার্ভিস দিচ্ছে, ততক্ষণ এই কোম্পানির উপর ট্রাস্ট করাটা একটু প্রবলেম হয়ে যায়। এখানে অনেক বড় বড় শেয়ার হোল্ডাররা রয়েছে যারা এই কোম্পানির থেকে বেরিয়ে আসার জন্য ট্রাই করছে। একটু উপরের দিকে যখন যাবে কোম্পানির শেয়ার, তখন হয়তো কিছু কিছু শেয়ার হোল্ডার বেরিয়ে আসতে পারে, তারা একটু মকা খুঁজতেছে, কারণ অনেক শেয়ার হোল্ডার, বড় হোক ছোট হোক, রিটেল শেয়ার হোল্ডার হোক, প্রচুর শেয়ার হোল্ডার এখানে ট্র্যাপ ফেসে আছে। তাই শেয়ার যখন উপরের দিকে চলে যাবে তখন অনেকে বেরিয়ে আসার জন্য প্ল্যান করবে। কিন্তু আপনাদের বলে রাখি, যতক্ষণ না একশো টাকার রেঞ্জের মধ্যে কনসলিডেট করে উপরে না যায় ততক্ষণ এই কোম্পানির মধ্যে বাই করাটা রিস্কি হয়ে যায়। যদিও এটা আমার নিজস্ব মতামত। তারপরে একশো টাকার রেঞ্জে কনসলিডেট উপরে যায় তখন একশো কুড়ি টাকার টার্গেট থাকবে। এই টার্গেট পর্যন্ত কোম্পানির কাছে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট হতে পারে। তাই আপনারা এই দুইটি টার্গেটকে অবশ্যই ফলো করতে পারেন। আবারও বলছি, এই ভিডিওটা জাস্ট ইনফরমেশনের জন্য, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাকিটা আপনারা অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করে এখানে বাই, সেল বা হোল্ড করতে পারেন। ভিডিওর ইনফরমেশন যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকমই share market related informative video দেখার জন্য।